আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। সেটা হচ্ছে ক্যাপশন দেখে হয়তোবা বুঝে যাচ্ছেন যে কি প্রোডাক্ট নিয়ে আসছি। একদম আপনার পাঁচ থেকে ছয়টা আইটেমের প্রোডাক্ট কিন্তু নিয়ে আসছি লাইভে, যে যেখানে থাকবে কি পাঁচশো পঞ্চাশ টাকায় একদম প্রিমিয়াম প্যাডেল থাকবে, হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায় এ গ্রেড সুপার জমজম, আটশো আটশো প্যাডেল দেখানো নাই না, আটশো টাকায় প্যাডেল থাকবে। এবং থাকবে হচ্ছে কি ছয়শো টাকায় গঙ্গা, ছয়শো টাকায় গঙ্গা পাবেন। এবং এক হাজার টাকায় সেই আপনাদের viral most demandable mirror stone এবং মাম কটন থাকছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় মাম কটন থাকছে। তো এই সকল প্রোডাক্টগুলো কিন্তু দেখিয়ে দিব। অবশ্যই আপনারা একটু লাইভে জয়েন করেন, লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন। প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো ইনশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস আপনাদের মাঝে দেখিয়ে দিব। আপনারা একটু লাইভে জয়েন করেন, লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দেন। আমাদের মেইন ব্রাঞ্চ একদম সপ্তাহে সাত দিন ওপেন রয়েছে আপনাদের জন্য, আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে কেনাকাটা করতে পারবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ। যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারগুলি কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো পজিশন, আপনারা জাস্ট একটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এগুলো হচ্ছে ভাই কি বলবো, জিরো কমপ্লেনের একটা প্রোডাক্ট, এগুলোর কোনো কমপ্লেন নেই। মানে আপনারা প্রোডাক্ট যখন নেবেন জিরো কমপ্লেন থাকবেন ইনশাআল্লাহ। কারণ এগুলার এত পরিমাণ মানে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছি আমরা, যেটা নাকি বাজারে সব থেকে কমে সব থেকে বেস্ট প্রোডাক্টে আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল পিস নিতে পারবেন। ডিজাইন থাকবে আরো কয়েকটা ডিজাইন থাকবে, আমি দেখিয়ে দিব। এবং থাকছে কি ছয়শো টাকা সেই ভাইরাল গঙ্গাটা, সেই ছয়শো টাকায় ভাইরাল গঙ্গা। এটা অনেকেই আছেন, অনেক আপুরা চেয়েছিলেন, দিতে পারি না। এটা কিন্তু রিস্টক প্রোডাক্ট, অল্প কিছু প্রোডাক্ট আসছে আমাদের মাঝে, তো এগুলো কিন্তু থাকবে না, থাকার মতো প্রোডাক্ট না। এগুলো যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট এই পজিশনে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারগুলি কনফার্ম করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো পজিশন, জাস্ট একটা স্ক্রিনশট। এবং এই যে সবার সেই পছন্দের আপনার হচ্ছে এ গ্রেডের সুপার জমজম, যেগুলা hundred percent digital print pure cotton, জামা থাকছে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি লং এবং হাতা থাকছে সম্পূর্ণ আঠেরো ইঞ্চি। এবং আপনার হচ্ছে ওড়নাটা পাবেন সম্পূর্ণ পাঁচ হাত, স্যালোয়ার পাবেন সম্পূর্ণ আড়াই গজ। একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার। পলাশি দিকে মাত্র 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 ছয়শত পঞ্চাশ টাকা। সবাই একটু লাইভটা শেয়ার করে দিই, সবাইকে বলছি লাইভটা একটু বেশি থেকে বেশি শেয়ার করি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করি। এই যে দেখেন তো আলহামদুলিল্লাহ একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো হচ্ছে A grade, hundred percent A গ্রেডের সুপার জমজম মাত্র এক হাজার টাকা, সরি ছয়শো পঞ্চাশ টাকা। এবং আপনাদের সবার পছন্দের সেই মিরর স্টোন, এটা কিন্তু আমাদের কাছে আবার রিস্টক হয়ে গেছে। মানে কি বলবো, এই প্রোডাক্টটা, এই মিররের এই প্রোডাক্টটা বাইরে এক একজন এক এক প্রাইসে সেল করে, এক একজন সেল করে আপনার তেরোশো পঞ্চাশ, এক একজন চোদ্দোশো পঞ্চাশ, কেউ কেউ ভাই আঠারোশো টাকা অব্দি এই প্রোডাক্ট সেল করে। কিন্তু আমরা Pathan Bazar আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র এক হাজার টাকায় ভাই, সিঙ্গেল পিস, যার যেটা ভালো লাগবে। এই যে দেখছেন কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট, এগুলো চিকিমিকি চিকিমিকি করবে আর কি। মানে দুইটা কালার, মানে দুইটা ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, পাঁচটা কালার। দরজা আটকায় দাও। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলি আমরা Pathan Bazar আপনাদেরকে অলওয়েজ দিয়ে থাকি এবং ইনশাআল্লাহ সামনেও দিব। এই যে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা যখন সামনাসামনি দেখবেন আপুরা প্রেমে পড়ে যাবেন, এতটা কোয়ালিটিফুল এবং এতটা গর্জিয়াস এই প্রোডাক্টটা। যদি চান যে ভাই দশজন মানুষের সামনে দাঁড়াবো, দশজন মানুষের থেকে আমি একটু ইউনিক করবো, তাহলে বলবো ভাই Pathan Bazar চলে আসেন আপনারা, অবশ্যই Pathan Bazar চলে আসবেন। কারণ হচ্ছে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটাই Pathan Bazar থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। সবাই একটু লাইভে জয়েন হই, লাইভটা শেয়ার করে দিই। অনেক প্রোডাক্ট দেখাবো আপু, এখনো অনেক প্রোডাক্ট দেখাবো, আপনারা একটু লাইভে বেশি বেশি জয়েন হন, লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন। এই যে দেখেন এগুলো হচ্ছে গঙ্গা, এই সবার প্রিয় এই সেই গঙ্গা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এরপরে আমরা কিছু জমজম এই গ্রেড দেখাবো, তারপর আমরা আটশো টাকার প্রিমিয়াম প্যাটেলগুলো দেখাবো। একটু জয়েন করি, সবাই একটু জয়েন করি, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিই। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায় আপনাদের সবার প্রিয় Pathan Bazar। সপ্তাহে সাত দিন ওপেন রয়েছে আমাদের শোরুমটা। আপনারা যারা আসতে চান চলে আসেন, অথবা আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু সম্পূর্ণভাবে ওপেন রাত দুইটা অবধি। আমাদের অনলাইন সার্ভিসটা প্রতিদিন রাত দুইটা অবধি কিন্তু ওপেন থাকে। তো আপনারা যারা অনলাইন অর্ডার করবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো পজিশন থেকে আপনারা জাস্ট একটা স্ক্রিনশটের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলি। দেখছেন প্রোডাক্টগুলি, দেখেন কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ একশো percent best, hundred percent best কোয়ালিটির প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি। আমরা অলওয়েজ বলি যে আপনারা শোরুমে চলে আসেন, লাইভ আসবেন, লাইভ কেনাকাটা করবেন, নিজের হাতে ধরবেন, নিজের চোখে দেখবেন, তারপর হচ্ছে আপনারা প্রোডাক্টগুলি কেনাকাটা করবেন, তাহলেই বুঝতে পারবেন যে Pathan Bazar আপনাদেরকে কি দামে কি প্রোডাক্টগুলি দিচ্ছে।
এই যে সবগুলা নিত্য নতুন ডিজাইন, আলহামদুলিল্লাহ একদমই হচ্ছে মানে নিউ, এক কথা হলো গরম প্রোডাক্ট। এগুলো সবগুলো গরম প্রোডাক্ট যেগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে, অনেক আপুদের রিকোয়েস্টেড প্রোডাক্ট। সব অনেক আপুরা আমাদের ইনবক্সে বলেন যে ভাই এটা আনেন, এটা আনেন, এটা আনেন। তো এরকমই কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদের জন্য কিন্তু রিস্টক করি। তো আপনারা একটু বেশি বেশি করে আমাদের লাইভগুলো এবং কে কোন ড্রেসটা চান আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এ গ্রেড সুপার জমজম, মাত্র ছয়শো পঞ্চাশ। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ সত্তর হাজি ম্যানশন, টেরি বাজার মেইন রোড, ঠিক মনে রেখো অপোজিট হচ্ছে পাঠান বাজার। আজকে চট্টগ্রাম ব্রাঞ্চে এনাফ এখন পর্যন্ত কিন্তু হিউজ পরিমাণ অফার চলছে চট্টগ্রাম ব্রাঞ্চে। যারা চট্টগ্রামবাসী আছেন আমি বলবো চলে যান চট্টগ্রামে, সত্তর হাজি ম্যানশন, টেরি বাজার মেইন রোড, ঠিক মনে রেখো অপোজিটে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। আপনাদের সবার প্রিয় পাঠান ভাইও কিন্তু আপনাদের সবার প্রিয় পাঠান বাজার চট্টগ্রাম ব্রাঞ্চে রয়েছে। আপনারা গেলে কিন্তু তার সাথেও দেখা করতে পারবেন, আপনারা চলে যাবেন ইনশাআল্লাহ। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা কিছু প্যাটেল দেখিয়ে দিব, যেটা হচ্ছে প্রিমিয়াম প্যাটেল। এইটা বাইরে ইন্ডিয়ান বলে সেল করে ষোলোশো আঠেরোশো টাকা, আমরা দিচ্ছি কত টাকায় ভাইয়া?
মাত্র আটশো,
মাত্র আটশো টাকা, মাত্র আটশো
আটশো।
আটশো টাকা।
টাকায় সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছেন আপনারা। আমি একটু এটা লংলি ভাবে দেখাবো, এই যে এটার কাপড়টা আমি দেখাবো। এই দেখেন, আমি যদি চাই এটা শাড়ির মতো করে, এই যে শাড়ির মতো করে কিন্তু দেখাইতে পারি, মানে এত পরিমাণে কাপড় ইউজ করা হয়েছে এটাতে। পঞ্চাশ বাই পঞ্চাশ, মানে সম্পূর্ণ একশো ইঞ্চি বডি পাবেন একদম। আহ, আপনার হচ্ছে আহ, জামার সমপরিমাণ আপনারা সালোয়ারে পাবেন, মানে আপনি চাইলে সালোয়ার দিয়ে একটা জামা বানাতে পারবেন। সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্ট, আমি সালোয়ারটা দেখিয়ে দিব। এই যে কালারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ বেস্ট, একদম best quality, best colour, best product আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র অনলি আটশো টাকা। এই যে।